চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
জ্ঞানমঞ্চে অনুষ্ঠিত হল মঞ্জিষ্ঠা উৎসব। নিবেদনম শীর্ষক এই অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করেন ডক্টর মন্দাক্রান্তা রায়। দ্বৈত নৃত্য পরিবেশন করেন চৈতি ঘোষ ও রাজা দত্ত।
प्रलय पयोधि जले धृतवान वेदं प्रलय पयोधि जले धृतवान विहित वहित्र चरित्रमखेदं विहित वहित्र चरित्रमखेदं केशवधृत मीन शरीर केशवधृत मीन शरीर जय जगदीश हरे हरे जय जगदीश हरे। ग प ग ग प ग प ग रि स ग सा रि सा ग रि स ग प द प ग प द स रि स रि स द द प प प द स द द प ग प द प प ग रि ग प ग ग रि स ल य प यो। क्षितिरति विपुल तरे तव तिष्ठति पृष्ठे क्षितिरति विपुल तरे तव तिष्ठति पृष्ठे क्षितिरति विपुल तरे तव तिष्ठति पृष्ठे। धरणि धरण किण चक्रकरिष्ठे केशवधृत कच्छपरूप केशवधृत कच्छपरूप जय जगदीश हरे हरे जय जगदीश हरे। सा रि ध नि ध ध प म ग रि म प नि ध ध प म ग रि म प स रि म ग रि स रि रि स नि ध प म प नि ध नि ध नि ध प ध प म ग रि स रि म प नि नि ति र ति विपुल तरे। वसति দর্শন শিখরে জননী তব লগ্ন বসতি দর্শন শিখরে তব লগ্ন শশিনী কলঙ্ক কলেবণি মগ্ন।
Camera Cholchhe.
আমাদের এই সবুজ বাংলাকে নানারূপে দেখেছেন অনেকেই। দক্ষিণ কলকাতার এক গ্যালারিতে অনুময় ভৌমিকের চিত্র প্রদর্শনীর শিরোনাম প্রকৃতি আওয়ার গ্রিন বেঙ্গল। নানাভাবে প্রকৃতিকে দেখেছেন তিনি, নানা রঙে সাজিয়েছেন প্রকৃতিকে। কিছু ছবি বিমূর্ত। শিল্পী অনুময় ভৌমিক জানালেন,
এই প্রদর্শনীর বিষয়বস্তু প্রকৃতি, আবার গ্রিন বেঙ্গল। আমি প্রায় দশ বছর পর আবার এই আমাদের প্রকৃতি নিয়ে কাজ করছি, সেই জন্য শিরোনামটা প্রকৃতি দিয়েছি। এখানে আমার সতেরো আঠেরোটি ছবি আছে এবং প্রত্যেকটি ছবি আমাদের বেঙ্গল ল্যান্ডস্কেপের ওপর নির্ভর করেই হয়েছে। কিছু রিয়েলিস্টিক কাজ আছে যেটা একেবারে স্পটে বসে করা, এবং কিছু সেই কাজ থেকে একটু বেরিয়ে এসে একটু নিজের চিন্তাভাবনা দিয়ে সেইটাকে একটু মডিফাই করা হয়েছে। এখানে অয়েল পেন্টিং আছে, অ্যাক্রিলিক আছে, ওপেক কালার আছে এবং প্রত্যেকটির মধ্যেই কিছু একেবারে যে হুবহু দেখে করা সেরকম ব্যাপার নেই, নিজস্বতা একটু রেখে সেটাকে যতটা বজায় রাখা যায় প্রকৃতিকে সেইভাবে করা হয়েছে। আমার উদ্দেশ্য হচ্ছে যে দিনের পর দিন যেভাবে প্রকৃতির ধ্বংস হচ্ছে, সেক্ষেত্রে প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে গেলে মানসিক সচেতনতা দরকার। সেই সচেতনতাকে একটু জাগরুক করার জন্য আমার প্রচেষ্টা।
এরপর আফটার টোয়েন্টি ইয়ার্স হতে পারে এরকম কি এই যে জিনিসগুলো আমি করেছি সেইগুলো হয়তো আর থাকবে না, সেখানে হয়তো নতুন কনস্ট্রাকশন হয়ে যাবে, এক্ষেত্রে এগুলো ছবি হয়ে থেকে যাবে দেওয়ালে। এক্ষেত্রে যদি মানুষ একটু বোঝে যে কিছু যেগুলো রয়ে গেছে এখনও পর্যন্ত আছে, তাকে যদি বাঁচিয়ে রাখা যায়, তো সেই প্রচেষ্টাকে সার্থক করার জন্যেই আমি এই শিরোনামে এই প্রদর্শনী এনেছি, যেটাকে প্রকৃতি বলে আমি নাম দিয়েছি।
Camera Cholchhe.
উনিশের শহীদদের স্মরণে কলকাতায় বরাক বাংলা নাট্য উৎসবের আয়োজন করে অনিক নাট্য সংস্থা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন নাট্যকার তীর্থঙ্কর চন্দ, শুভপ্রসাদ নন্দী মজুমদার, তপতী ভট্টাচার্য আবৃত্তি পরিবেশন করেন। শিলচরের নাট্যদল গণসুর এবং নন্দিনী সাহিত্য ও পাঠচক্র নাটক পরিবেশন করে।
আজকে আপনারা সবাই কাছাড়ের ভাষা আন্দোলন নিয়ে যে যেখানে যতটুকু পারুন বলবেন, আর সামনের বছর আয়োজনে যদি আরো বেশি করে আসেন, আর অনেক যদি গোটা ইতিহাসটা শুভই বলুন বা যেই বলুন, গোটা ইতিহাসটা যদি, এই বিশ্বাসভঙ্গের ইতিহাসটা যদি জানেন, এবং আজ পর্যন্ত সেটা সমাধান হয়নি, এমনকি সেই গুলি চালনার যে রিপোর্ট, মেহরোত্রা কমিশনের রিপোর্ট, সেইটা এত সরকার বদল ঘটলো, আজও বেরোয়নি। ফলে এই অভিমান, এই অভিযোগ এবং আবেগ দুটোই আমাদের ভেতরে রয়েছে। অনিককে আবারও আমাদের কৃতজ্ঞতা এই আয়োজনের জন্যে।
এই অনাথ, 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 পারলাম না, পারলাম তোরে আর আটকে রাখতে পারলাম না, পারলাম না। যা যা শালা, তুই কোন দেশে যা যা। এই শালা এদিকে, আরে যাও না আগে একবার গলা জড়াইয়া ধরবি না। আয় শালা, যা শালা, যা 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 শালা, যা যা যা।
সৈয়দ শানুরে খান্দুই নদীর কুল বইয়া, সৈয়দ শানুরে খান্দুই নদীর কুল।
আরে আপনার ভুলের নামে আসে না কে? এ কি কথা তোরে কয়বার কইবি? আরে কইতে হইব তো, কইতে হইব। আপনারা তো আমার সর্বনাশ করছেন। আর এখন কইতেছে যে যদি ওই সরকার বাহাদুরে ওরে ডিপুটার কয় তো আমরা কি করি? আরে তো তুই ক কি কমু তোরে? আরে আমি কি জানি আয় কারে কয় আইন কানুন আর কারে কয় বাংলাদেশি। বিশ্বাস করবো এই হরিটি করে জন্ম আমার ওখানে। এই অল্প ডাগর হওয়ার পরে ওর বাপে ওরে ওই কিন্না ভালো স্কুলে ভর্তি করাইয়া দিছিল। বুড়াটার বয়স যখন বাড়ল তখন বাপটাও গেল মরিয়া, স্কুলও বন্ধ হইয়া গেল। আর স্কুলে গেলে নামাইব কেটা, মাস্টার কেটা, আর এই শুকনা মৌসুমে লাঙ্গল লাঙ্গলি লইয়া চাষবাস করবো কেটা? এইগুলো কি মিশা? তুই ক মিশা? স্কুলের সার্টিফিকেট আছে না? ওই সার্টিফিকেট পিন্ডি সরকার দিয়া সার্টিফিকেট আছে না।
Camera Cholchhe.
নমো বিষ্ণু নমো বিষ্ণু। শঙ্খচক্রং ধরং বিষ্ণু।
শ্রী শ্রী লোকনাথ বাবার তিরোধান দিবস উপলক্ষে পাটুলি মণিকুটিরে যজ্ঞানুষ্ঠানের আয়োজন করা হয়।
হ্রিং দুর্গে দুর্গে রক্ষণি স্বাহা। হ্রিং দুর্গে দুর্গে রক্ষণি স্বাহা। যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারু কমিব বন্দনাং মৃত্যুর্মুক্ষমিমামৃতা।
এই অনুষ্ঠানে বস্ত্র বিতরণ করা হয়। উদ্যোক্তাদের পক্ষ থেকে অমল কর্মকার জানালেন।
আমরা সাধারণের পাশে দাঁড়াবার চেষ্টা করেছি। বস্ত্র বিতরণ, অন্ন বিতরণ, ভোগ বিতরণ এবং অন্যান্য আচার অনুষ্ঠানের মাধ্যমে ওনাকে স্মরণ করেছি।
Camera Cholchhe.